করে আমরাও ফিরে এসে ঐক্যের পথকে অবলম্বন করি। আমাদের ভারতীয় উপমহাদেশের সবথেকে বিখ্যাত বিদ্যাপীঠ দারুল উলুম দেওবন্দ, ওখানকার যিনি মুখপাত্র এবং আমিরুল হিন্দ সৈয়দ আরশাদ মাদানী বাংলাদেশে এসে স্পষ্ট করে গিয়েছেন যে মৌলানা সাদ সাহেবের যতটুকু কোরআন হাদিস থেকে যদি কোনো বিচ্যুতি ভুল হয়ে থাকে উনি রুজু করেছেন দেওবন্দে, অর্থাৎ উনি ফিরে আসছেন, মাসলা খতম, অর্থাৎ দেওবন্দ বলে দিয়েছে এই ব্যাপারে আমাদের আর কোনো অভিযোগ নাই। তো বিশ্ববিখ্যাত বিদ্যাপীঠ থেকে যদি তার ব্যাপারে বলে দেয় কোনো অভিযোগ নাই, তাহলে আমাদের মতো ছোট ছোট মোল্লাদের অভিযোগ করা এটা অবান্তর।
এই যে 7 ডিসেম্বরের যে সমাবেশ আপনারা দিয়েছেন সোহরাওয়ার্দী উদ্যানে, এটা কি বাস্তবায়ন কোনো পাল্টা?
এটা কোনো পাল্টা না, ওটা আপনি দেখলেই বুঝতে পারবেন। আমাদের এটা হলো মূলত আমরা যেটা চাচ্ছি সেটা হলো জাতীয় কওমি শিক্ষা বোর্ডের উদ্যোগে মুসলিম উম্মার ঐক্যের পথ ও পন্থা, কিভাবে আমাদের এই বিভাজন এটা আরো কমে আসে, বিশ্ববরেণ্য উলামায়ে কেরাম আসবেন এবং মৌলানা সাদ সাহেব উনি পুরা দুনিয়াতে সফর করছেন, তারা এসে এটা শোনাইবেন যাতে করে আমরাও ফিরে এসে ঐক্যের পথকে অবলম্বন করি। এই জন্যই মূলত আমরা ওই দিনের একটা সমাবেশ আন্তর্জাতিক মানে করতে চাচ্ছি, সেমিনার মতো।
আর শুক্রবারে কি কাকরাইল আপনারা যাচ্ছেন? শুক্রবারে?
জি, এটা তো স্বাভাবিক নিয়মের কথা, তারা 4 সপ্তাহ পরে, পরের 2 সপ্তাহ আমরা যাই, সেই হিসাবে শুক্রবার আমাদের স্বাভাবিক নিয়মই, এবং প্রশাসন আমাদেরকে আশ্বস্তও করেছে যে আমরা স্বাভাবিকভাবেই ওখানে যেতে পারবো, কিন্তু অবশ্যই আমরা যাব। আর ওই দিন আমাদের পুরো বাংলাদেশ থেকে সাথীরা এই জন্য আসবে, আমাদের 3 মাস অন্তর অন্তর আমাদের বাংলাদেশে কি কাজ হচ্ছে তাবলীগের আর কতটুকু করা দরকার, এই মর্মে আমরা জোর বলি জোর। ওই দিন আমরা কাকরাইল মসজিদে ইনশাআল্লাহ বাংলাদেশ থেকে সাথীরা আসবে, আমাদের তাবলীগের যে জোর নামে অর্থাৎ একটা প্রোগ্রাম হয় সেটা ওই দিন হবে ইনশাআল্লাহ।
আমরা আপনাদেরকে এটা জানাতে চাই যে যৌক্তিক কারণেই তো আমাদের শুক্রবার দিন যাওয়ার কথা, সেটাই আমাদের সময়।